তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে তোমাকে দেখাম মুই গাইবান্ধা এই মেলাত কি কি আছে সেলাই নিয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওটা। আশেপাশে যদি ছুটি ছুটি বাচ্চা থাকে আর কেউ থাকে সেটা টানে নিয়ে বসাও। আজকের ভিডিওটা শুধু মজার আনন্দ হবি। খালি মানুষ আর মানুষ, এই মেলাত গেটর থেকে মানুষ শুরু হয়েছে, কেউ কেউ টিকিট কাটবে ধরছে না। মেলা ঢুকতে একটা জোকারক দেখা পাবেন, এই জোকার খালি মাইকত কছে তাড়াতাড়ি তোরা মেলা ঢুকে যাও। ওই যেভাবে কছে মনে হয় আমার কামাই করে দিছে। তোরা ঢুকতে দেখলো একটা প্রজাপতি গাছের টাঙ্গে তুলছে, তার সামনে যাতে দেখলো আর একটা রাইট পানু কামান। এই রাইটত দেখবা পানু ছুটি ছুটি সোলগুলো সেটা খেলাধুলা করছে, উপরতে সোলকে সোলকে আর হচ্ছে সেটার টিকিট কিন্তু পঞ্চাশ টাকা। ওর থেকে আনুমি কলমের হাটি তাটা একগুলো কলম দেখা পানু, সেই কলম গুলো নিনু। তারপরে ফির রাইটত আনু, কিন্তু তোরা ভূতের ঘরও পাবেন। এই ভূতের ঘরে ঢুকে ভয় ভয় জিনিস দেখা পাবেন। প্রত্যেক মেলাতে নাকের ঢোলা আছে। ফির সামনে যাতে দেখলু আরে আতর সুরমা বেচ নিয়ে আইছে সেন, সেরা ফির সবাই কেনছে। তাকে আনু চুরির দোকান, চুরিগুলা খালি কি সুন্দর করে সাজা সাজা থুছে। চুরিগুলা দেখতে মনে হচ্ছে আর কিনবাই মনে হচ্ছে, টেকা কিন্তু মোর কাছে নাই। চুরি ফিতে আয়না চিরনি মুই কি দেখিনু, মোর কাছে টেকা নাই। কেউ কেউ ফির নতুন বিয়া করবি দেখে এত কাপড় চোপড় কিনুছে এই দোকান গুলাতে। দোকানদাররা তো খুব মোটা হওয়া দাওছে, খালি খুশি হয় টেকা দে টেকা দে। সামনে যাতে দেখলু বাবুই পাখির ভাষা, এইলা কিন্তু বাস্তব নয়, এইলা তোরা ঘরের টাঙ্গে থুবা পারবেন, সাজে থুবা পারবেন। তিন সেটের দাম কিন্তু এক হাজার টাকা করে। কে কে নিবেন খালি মোক এখনই একটা করে কমেন্ট করে দিবেন। বাবুই পাখির ভাষা মোর দেখা হলো। ফির মুয়ানু মালার দোকানত আডে আসে দেখো শামুকের মালা বানাই থুছে, টুকরায় সাপুড়িয়ার মতো খালি টাঙ্গে টাঙ্গে থুছে। ভিডিও ভালো লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুমেন। মেলা ঢুকতেই পাবেন বিনোদন আর মজা। আশেপাশটা দেখতে পাচ্ছেন কতখানি ফাঁকা হয়ে আছে। এরকম নতুন নতুন ব্লগ ভিডিও যদি পাবা চান তাহলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুবেন একবি, তাহলে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবি। টিসলের খেলনা জিনিসগুলো ফির টাঙ্গে টাঙ্গে থুছে, সেলাও আমি দেখানো তোমার। আর এই মেলাত খাবার হোটেলও পাবেন তোরা, যদি সামনে নাটে কি পাবেন, সগি পাবেন এই জায়গাত, গরু গোস্ত মাংস যা নিবেন তাই পাবেন এই জায়গাত। মেলা হয় শুধু হামাগের থেকে টাকা লুটে নিবে। তারপরে শোকটাই ঘুরে ফিরে মুই ফির কলমের দোকানে জানু, আরে একগুলা কলম বানাই থুছে কেমন কুড়ালে সাপের, এই কলমগুলা ফির বুড়া গাদা থেকে সোল মানুষগুলাও কিনোছে। আরে ফির একটা ঘিন্নিও পাবেন। নৌকাটা ফির খুব সুন্দর করে বানাছে, লাইটিং করে কত সুন্দর দেখাচ্ছে। এতে আনুমি অনলাইন ক্যাসিনো জুয়া, আরে ফির চাঙা গুলা সবাই খালি জুয়া খেলাচ্ছে টাকা দে। চাঙা হেরে যখন টাকা গুলা মারে নাওছে তখন ফির হচ্ছে ছুটে যাচ্ছে আর এক পাকে কছে কি আরে পা যাবো না, ইলা শুধু এমনি বসে থুছে। পরে এখন আমার কোনো বেলে কে তোরা ইলা খেলাওছেন কে? আরে এক বড় ভাই ফির সাবানের ফেনাতে বল বানাওছে আর ছুটি ছুটি সোলগুলা বোকা বানায় টাকা মারে নাওছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও আসবি বগুড়ার মেলার, এই মেলার ভিডিও তোরা দেখতে চাইলে মুখ এখনই একটা করে কমেন্ট করবেন। তো বন্ধুরা এরকম মজার ভিডিও পেতে সবার আগে চ্যানেল সাবস্ক্রাইব করে বড় করে মুখ একটা লাইক দিয়ে যাবেন, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে।